তো আগের ভিডিওতে 1 নম্বর স্কুল মানে আলিপুরদুয়ার হাই স্কুলের ওই গ্যাসের অঙ্কগুলা সমাধান করেছি। আশা করি তোমরা অঙ্কগুলা করেছ। এবার নেক্সট যে স্কুলটা আছে 2 নম্বর স্কুল, ওটা হচ্ছে বালুরঘাট হাই স্কুল। তো এই স্কুলের যে গ্রুপ ডি এর ওই গ্যাসের অঙ্কগুলো আছে আমি আর তুলছি না। তো 2 নম্বর স্কুল পেজ নাম্বার হচ্ছে গিয়ে তোমার 164। তাহলে তারও 4.1। তো সবার কাছে বইটা আছে আশা করছি। তো 4.1-এর যে অঙ্কটা যেটা দেওয়া আছে যে 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 570 মিলিমিটার এইচজি চাপে 0.4 গ্রাম গ্যাসের আয়তন 410 ঘন সেন্টিমিটার হলে গ্যাসটির আণবিক গুরুত্ব নির্ণয় করো। যেখানে এখানে আর এর মানটা কিন্তু দেওয়া আছে আর সঙ্গে কোশ্চেনটা দেওয়া আছে গ্যাসটিকে শনাক্ত করো। তো দেখো এই কোশ্চেনটা কিন্তু সেই আগের স্কুলের 4.1-এর মতোই একই অঙ্ক। তো এখানে শুধু জাস্ট বলেছে গ্যাসের আণবিক গুরুত্ব, তো ঘাবড়ানোর কোনো দরকার নেই। গ্যাসটির আণবিক গুরুত্ব মানে আণবিক গুরুত্ব যা, ওই আণবিক ভরটাও একই, মানে এম এর মানটা তোমাকে নির্ণয় করতে হবে। তো আশা করছি তোমরা পারবে। তাহলে তোমরা আগে একটু ট্রাই করো, যদি পারো তারপরে আমার ভিডিও যদি হয়ে যায় তো ভালো, না হলে আমার ভিডিওটা দেখো আমি কীভাবে সমাধানটা করছি। তো সেই একই নিয়মে আমি সমাধানটা করব। ফার্স্ট আমি দেখব যে এখানে কি কি তথ্যগুলো দেওয়া আছে। ফার্স্ট যেটা দেওয়া আছে উষ্ণতা দেওয়া আছে, উষ্ণতা দেওয়া আছে কত? 27 ডিগ্রি সেলসিয়াস, যাকে আমি কি করব কেলভিনে ট্রান্সফার করব। তাহলে টিটা হবে গিয়ে 27 ডিগ্রি সেলসিয়াস। তাহলে বলো কেলভিনে ট্রান্সফার করতে হলে কি করতে হবে? 273 অ্যাড করতে হবে। তাহলে 27 প্লাস 273 তাহলে কত হবে? 300 কেলভিন। এবার নেক্সট যে তথ্যটা দেওয়া আছে ওটা হচ্ছে গিয়ে 570 মিলিমিটার এইচজি চাপে, মানে পি দেওয়া আছে, পি দেওয়া আছে কত? 570 মিলিমিটার। তো এইখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা দেখো বলছি একটু পিটাকে একটু চেঞ্জ করতে হবে, আগে কি কি আছে ওটা বলে নিই। আচ্ছা, তারপরে হচ্ছে গ্যাসের ভর দেওয়া আছে ডব্লু, যেটা ডব্লু বলবো যেটাকে আচ্ছা এখানেই করি, ডব্লুটা হচ্ছে 0.4 গ্রাম, 0.4 গ্রাম। আর আয়তন দেওয়া আছে ভি ইকুয়ালস টু 410 সেমি কিউব, ঠিক আছে। আর আর এর মানটা একটু খেয়াল করে দেখি, আর এর মান দেওয়া আছে 0.082 litre atmosphere per mole kelvin, per mole kelvin. তো তাহলে আমি কি সরাসরি ওই এখানে তো কোন ফর্মুলাটা পড়বে বুঝতে পারছো, PV equals to nRT। তো PV equals to nRT এই ফর্মুলাটায় সরাসরি কি সবগুলো মান বসাতে পারবো? না, বসাতে পারবো না, কেননা এখানে আর এর মানটা যেটা দেওয়া আছে ওটা লিটার অ্যাটমসফিয়ার এককে দেওয়া আছে, কিন্তু আমি দেখছি আয়তন আর চাপ দুটো আলাদা আলাদা এককে আছে। যেরকম চাপটা আছে মিলিমিটার এককে, তো সেখান থেকে আমাকে কিসে নিয়ে যেতে হবে? এটিএমে নিয়ে যেতে হবে। আর আয়তন যেটা দেওয়া আছে, আয়তনের যেটা সেমি কিউব দেওয়া আছে সেটাকে আমাকে লিটারে নেওয়া যেতে হবে। তো তার জন্য আমি প্রথমে কি করব, প্রথমে চাপের কাজটা করি, তারপরে আয়তনের কাজটা করব। তো চাপটাকে এটিএমে নিয়ে যেতে হলে কি করব? তো আমরা সাধারণত জানি এক এটিএম, এই যে এক এটিএম, ঠিক আছে, এক এটিএম সমান কি জানি 76 সেন্টিমিটার, 76 সেন্টিমিটার পারস্তম্ভের চাপ। অথবা এটাকে যদি তুমি মিলিমিটারে চেঞ্জ করো তাহলে সেন্টিমিটার থেকে মিলিমিটার করতে গেলে কত হয়, মিলিমিটার সেন্টিমিটার মানে 10 দিয়ে মাল্টিপ্লাই করতে হয়, তাহলে কত হবে 760 মিলিমিটার, ঠিক আছে। তাহলে আমি পেলাম কি এক এটিএম সমান 760 মিলিমিটার। তাহলে তোমার দেওয়া আছে এখানে 570 মিলিমিটার সমান কত এটিএম, এটা বার করতে হবে। মানে আমি এখানে ঐকিক নিয়মে করতে পারবো যে 760 মিলিমিটার যদি 1 এটিএম হয় তাহলে 1 মিলিমিটার কত এটিএম আর 570 মিলিমিটার কত এটিএম। মানে কি হবে তাহলে আমাকে 570কে 760 মিলিমিটার দিয়ে মাল্টিপ্লাই করে দিতে হবে। তাহলে 570 বাই 760 যদি কাটাকাটি করি, যাই হোক শূন্য শূন্য কেটে দাও, এটিএম বা 19-এ কাটতে পারো, 19 4 76, 19 3 57, মানে আমার রেজাল্ট হচ্ছে 3/4 এটিএম। ওকে, এবার নেক্সট যেটায় আসবো ভিটা আছে গিয়ে 410 ঘন সেন্টিমিটার।
410 ঘন সেন্টিমিটার। তো এখান থেকে আমাকে লিটারে নিয়ে আসতে হবে। তো লিটারে ট্রান্সফার করতে হলে আমাকে লিটারটা আসে কোত্থেকে না ঘন ডেসিমিটার যা লিটার তা। তো তাহলে এখানে সেন্টিমিটার আছে, মানে সেন্টিমিটার কিউব আছে, তো তাকে প্রথমে আমি ঘন ডেসিমিটারে নিয়ে যাব। তো ঘন ডেসিমিটারে নিয়ে যেতে গেলে কী করতে হয়, সেন্টিমিটার থেকে ডেসিমিটারে করতে গেলে 10 দিয়ে ভাগ করতে হয়, সেন্টিমিটার থেকে ডেসিমিটার 10 দিয়ে ভাগ করতে হয়। তাহলে সেন্টিমিটার কিউব থেকে ডেসিমিটার কিউব মানে 1000 দিয়ে ভাগ করতে হবে। যদি আমি 1000 দিয়ে ভাগ করি তাহলে রেজাল্ট হবে 0.410 ঘন ডেসিমিটার, না লিখে আচ্ছা লিখছি ডেসিমিটার কিউব, এখান থেকে লিখব 0.41 লিটার LIT। তো আমার ইউনিট কনভার্সান কমপ্লিট। এবার নেক্সট কী করব আমি, তাহলে এই মানগুলা আমি জাস্ট ফর্মুলাতে পুট করব, দিলে আমি কার মান বের করব, এম এর মান বার করব। তাহলে যদি বসাই PV সমান এন এর মান হচ্ছে W by M R T, এরপরে তাহলে এম সমান তাহলে কত হবে, এম সমান কত হবে তাহলে W R T by PV. Okay, এমটা এদিকে চলে এসছে, W R T by PV। তাহলে যদি আমি মানগুলো যদি বসাই তাহলে কী হবে, ডব্লুর মান হচ্ছে 0.4 গ্রাম ইন্টু আর এর মান হচ্ছে 0.082 ইন্টু টির মান হচ্ছে গিয়ে 300, আর পির মান হচ্ছে গিয়ে 3-এর 4 ATM, sorry 3-এর 4 into তোমার ভির মান হচ্ছে গিয়ে 0.41, 0.4 ধরো, দিলে কাটাকাটি হয়ে যাবে, ভালো হবে তাহলে। আচ্ছা 0.4 0.4 কেটে দিলাম, 0.4 0.4 কেটে দিলাম। আচ্ছা এই চারটা উপরে তুলে যাবে, তুলবে, এই চারটা উপরে যাবে, এ কি করবে 100 কাটবে, তো তাহলে কত হচ্ছে তাহলে 4টা যদি উপরে যায় 4 ইন্টু 100 ইন্টু 0.082। তো এইটা যদি ক্যালকুলেট করা হয় তাহলে কি হবে, তাহলে ক্যালকুলেশন করে যেটা পাওয়া যাচ্ছে 32.8, বা প্রায় আমি একে ধরে নেব 32। আচ্ছা কেন ধরবো না, কারণ আমাকে বলেছে এখানে যে এই যে গ্যাসটা, সেই গ্যাসটা শনাক্ত করতে বলেছে। তো এখানে আমি আণবিক ভর যে 32টা পেলাম বা 32-এর কাছাকাছি পেলাম। আচ্ছা 32টা কোন গ্যাসের আণবিক ভর হয় বা কোন মৌলের আণবিক ভর হয়? অক্সিজেন। অক্সিজেনেরই তোমার আণবিক ভর হয় কত? 32। তাহলে গ্যাসটি কী হবে? অক্সিজেন।
অক্সিজেন যার আণবিক ভর হচ্ছে 32। তাহলে 4.1টা কমপ্লিট হলো। আর তোমরা যারা আগে করেছো একটু মিলিয়ে নাও। এবার অথবাটা করি। 4.1-এর অথবাটা, 4.1-এর অথবাটা কি বলেছে? 300 কেলভিন উষ্ণতা ও 1.8 ATM চাপে কোনো গ্যাসের ঘনত্ব দেওয়া আছে 0.027 গ্রাম পার মিলিলিটার হলে ওই গ্যাসটির মোলার ভর নির্ণয় করো। তাহলে এই কোশ্চেনটায় কি কি তথ্য দেওয়া আছে? দেওয়া আছে T equals to 300 kelvin, T equals to 300 kelvin, আর চাপ দেওয়া আছে P equals to 1.8 ATM। এবার ইম্পর্টেন্ট একটা জিনিস দেওয়া আছে এখানে, গ্যাসের ঘনত্ব দেওয়া আছে। গ্যাসের ঘনত্ব, এই ঘনত্ব সমান দেওয়া আছে কত? 0.027 গ্রাম পার মিলিলিটার। আচ্ছা, এইখানে এই যে মিলিলিটারকে লিটারে ট্রান্সফার করতে হবে, তো 0.027 মিলিলিটারকে লিটারে, আমি আগেও করেছি যে মিলিলিটার থেকে লিটার করতে হলে কী করতে হয়, 1000 দিয়ে ভাগ করতে হয়। কিন্তু এটা তো অ্যাকচুয়ালি মানে হরে বসছে, তাহলে আবার যদি হরে যদি 1000 দিয়ে ভাগ করি, সেই 1000টা তাহলে কী হবে, উপরে উঠে আসবে, মানে ইন্টু 1000 হয়ে যাবে। তাহলে এখানে হবে গ্রাম পার লিটার, রেজাল্ট হবে 27 গ্রাম পার লিটার। তো এই যে ঘনত্ব, এই ঘনত্ব সমান কি জানি? ঘনত্ব সমান হচ্ছে ভর বাই আয়তন। তাহলে ঘনত্বটা হচ্ছে গ্যাসের ভর, ঘনত্বটা গ্যাসের ভর, তাকে আমি ডব্লু দিলাম, ডব্লু দিয়েই চিহ্নিত করা হয়, আর আয়তনটাকে ভি। এই যে ডব্লু বাই ভি, এই যে ডব্লু বাই ভি, এইটা হচ্ছে গিয়ে দেওয়া আছে 27 গ্রাম পার মিলিলিটার, গ্রাম পার লিটার। তো আমাকে বার করতে বলেছে কি গ্যাসের মোলার ভর। তো সিম্পলি সেই আগের যেই আদর্শ গ্যাসের সমীকরণ PV equals to nRT, এই সমীকরণ তাহলে প্রয়োগ করব। PV equals to N, এনকে আমি লিখব ডব্লু বাই এম, এমটা হচ্ছে আণবিক ভর, ইন্টু আর ইন্টু টি। তাহলে এম ইকালস টু কী হবে, একটু সাজিয়ে লিখবো, ডব্লু বাই ভি লিখে দেবো, তারপরে আর টি বাই পি। এই যে ডব্লু বাই ভি, এটা হচ্ছে ঘনত্ব, যেটা আমি আগে বের করে নিয়েছি 27 গ্রাম পার লিটার। তাহলে এখানে 27 হলো, 27 হলো। তারপরে এখানে কি হবে আর, এই আরটা তাহলে কি হবে, আর এর মানটা তো চাপ আর আয়তন কোন এককে আছে, লিটার আর অ্যাটমসফিয়ার এককে আছে, তো তাহলে এখানে লিটার অ্যাটমসফিয়ার এককের যে মানটা 0.082 সেটা বসবো। টিটা দেওয়া আছে 300 কেলভিন, আচ্ছা, ভির মানটা তো ডব্লিউ বাই ভির মানটা তো বসিয়ে দিয়েছি, আর পির মান তাহলে কত হচ্ছে? পির মান দেওয়া আছে 1.8। তো এইবার যদি আমি ক্যালকুলেট করি তাহলে যে রেজাল্টটা বেরোয় সেটা হবে গিয়ে, তাহলে ক্যালকুলেশনটা হলো 369। এবার আসি এককের কথায়। আণবিক ভর, যেটা আমি আগের অঙ্কগুলোতে বলিনি, মিস্টেক করে গেছি। তো এই যে আণবিক ভর, এর এককটা কি হবে? তো এই এককটা এখান থেকে আসি, সাধারণত N equals to N, N এর একক কি মোল হয়, এন ইকালস টু তো ডব্লু বাই এম হয়, ঠিক আছে। তাহলে এম ইকালস টু কত হবে? ডব্লু বাই এন। মানে এই যে আণবিক ভর এম, এই আণবিক ভরের এককটা গ্যাসের ভর আর মোল, মানে মোলের যে সেই এককের উপর নির্ভর করে। অর্থাৎ গ্যাসের ভর তো হয় গ্রাম, আর এটা মোল মানে গ্রাম পার মোল, তাহলে এর এককটা হবে গ্রাম পার মোল। এই কোশ্চেনটা আর একটা পার্ট কোশ্চেন আছে, বলেছে গ্যাসের চাপ ও আয়তনের গুণফল কোন রাশিকে প্রকাশ করে? তাহলে গ্যাসের চাপ ও আয়তনের গুণফল কোন রাশিকে, চাপ আয়তনের গুণফলকে কোন রাশিকে প্রকাশ করে? তাহলে চাপ ইন্টু আয়তন, চাপ ইন্টু আয়তন, এটা পার্ট কোশ্চেন আছে এই অথবাটার। তাহলে চাপ ইন্টু আয়তন কি হবে? চাপ সমান আমরা কি জানি? বল বাই ক্ষেত্রফল। আবার আয়তন সমান কি জানি? ক্ষেত্রফল গুণিতক দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল ক্ষেত্রফল কাটছে, থাকছে বল গুণিতক দৈর্ঘ্য। আর বল গুণিতক দৈর্ঘ্য বা বল গুণিতক সরণ, সেটা হয় কি? কৃতকার্য। তাহলে চাপ ও আয়তনের গুণফল কৃতকার্য রাশিটিকে প্রকাশ করছে। আচ্ছা, নেক্সট 3 নম্বর স্কুল যেটা কন্টাই হাই স্কুল, পরের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, না হলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, পরের ভিডিওতে দেখা হবে।